রাতভর অতি ভারী বৃষ্টি, জলমগ্ন বীরভূমের বিস্তীর্ণ গ্রাম। অজয় নদ থেকে প্রায় 55,000 কিউসেকে জল ছাড়ে, সেই কারণে জয়দেবের কেন্দুলি থেকে শুরু করে বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। গ্রামের প্রায় সমস্ত বাড়িতেই জল ঢুকেছে। বাড়ির ভিতরে এক হাঁটুর ওপর জল। বিপাকে সাধারণ মানুষ। জল জমার হাত থেকে কিভাবে মুক্তি পাবে সেই চিন্তায় মাথায় হাত গ্রামবাসীদের।
তাতে এই বৃষ্টির জন্যে আমার একটা দেওয়াল পড়ে গেছে, ক্ষয়ক্ষতি অনেকটাই হয়েছে, বার ভেতর করা যাচ্ছে না, এই তো লোক বেড়ে বেড়ে করতে পারছে না, মেয়ে ছেলে তো ভেতরেই রয়েছে, বার হতে পারছে না।
এদের নিকাশি ব্যবস্থা কি নাই?
এবারে এর মধ্যে কিছু নিকাশি ব্যবস্থা কিছু করা হোক, এটাই আমার আবেদন, যাতে আর বিশেষ কিছু ক্ষতি না হয় সেরকম পরিস্থিতি কিছু নেওয়া হোক।